টয়োটার জনপ্রিয় টয়োটা মার্ক টু গাড়ি।
Ninety one model, ninety seven registration এবং রেজিস্ট্রেশন থেকে একজন মালিকের হাতে গাড়ি চলা এবং গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে।
সরাসরি মালিকের কাছ থেকে এই গাড়ি কেনার সুযোগ থাকছে আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, welcome জানাচ্ছি আমরা। আজকে কিন্তু হাউস পার্কিং এর চমৎকার দুইটা গাড়ি দেখাবো। যদি আমরা শুরুতে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটার জনপ্রিয় টয়োটা মার্ক টু গাড়ি। তো এই গাড়িটা কিন্তু আছে মাহিম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম মাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই।
চলে আসলাম আজকে আপনার কাছে, যেহেতু হাউস পার্কিং এর গাড়ি আছে দর্শকদের জন্য দেখানোর জন্য। সো এটা কত মডেলের গাড়ি যদি আমাদের দর্শকদের জানান?
Ninety one model, ninety seven registration এবং রেজিস্ট্রেশন থেকে একজন মালিকের হাতে গাড়ি চলা এবং গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে। গাড়ি এভরিথিং ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল। গাড়িটা রিকন্ডিশন ইঞ্জিন লাগানো হয়েছে।
হুম
ইনশাল্লাহ আগামী দশ বছরও কোনো ইঞ্জিন নিয়ে কোনো চিন্তা করতে হবে না, যেহেতু রিকন্ডিশন ইঞ্জিন পুরান গাড়ি, রিকন্ডিশন ইঞ্জিন লাগানোটাই প্রেফার করি।
হুম জি অবশ্যই, মানে এটা হচ্ছে নাইনটিজের গাড়ি, তো ন্যাচারালি এখন দুই হাজার পঁচিশ সাল পুরোনো ইঞ্জিনটা থাকবে না, এটা স্বাভাবিক একটা বিষয়। যদি থাকে সেক্ষেত্রে যে নিবে তার জন্য আর কি আলটিমেটলি লস, কেননা হয়তো ছ মাস এক বছর পর তাকে নিয়ে আবার ইঞ্জিনটা চেঞ্জ করাতে হতো।
লস রাইট,
তো আলহামদুলিল্লাহ এই গাড়িটা যেহেতু অলরেডি ইঞ্জিন চেঞ্জ আছে, আবার দেখেন টায়ার রিমগুলো কিন্তু অলমোস্ট নতুন লাগানো, অল্প কিছুদিন আগে হয়তো লাগানো হয়েছে, যেটা আমরা কন্ডিশন দেখেই বুঝতে পারছি। আর এটা হচ্ছে স্মার্ট কার্ড মালিকের গাড়ি। ভাই যদি একটু পেপারসটা না, আমরা প্রয়োজনে স্মার্ট কার্ডটা দেখাই দিব দর্শকদের।
পেপারস আপডেট, জি
আর এটা হচ্ছে টয়োটা মার্ক টু, বাংলাদেশের জনপ্রিয় একটা গাড়ি। কেন জনপ্রিয় কথা বললাম, কেননা অনেকেই এই গাড়িটা স্পেশালি প্রেফার করে নিজেদের ব্যক্তিগত ব্যবহারের জন্য। আর এটা ন্যাচারালি ব্যক্তিগত ব্যবহারই হয়, যেহেতু আঠারোশো সিসির গাড়ি। দেখেন স্মার্ট কার্ড মালিকের গাড়ি এবং এটার পেপারস কিন্তু আপডেট।
ফুল পেপারস আপডেটেড, ছাব্বিশ ছাব্বিশ সাতাইশ,
কত সাল? এই যে দেখেন ছাব্বিশ, ছাব্বিশে জানুয়ারি,
জি, এটা হচ্ছে একদম একত্রিশে ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ, মানে সাতাইশ।
অলমোস্ট সাতাশে বলা যায় এটা।
জি
সো এই দুই মানে আমরা দুইটা গাড়ি আজকে দেখাবো। প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জিআর স্যালুন টয়োটা মার্ক টু ভেরিয়েন্টের, আর এরপরে একটা বক্সি গাড়ি থাকবে যেটা নিয়ে আলাদা কথা বলবো ইনশাল্লাহ। তো যাই হোক, এই গাড়িটার আমি এক কথা যদি বলি, দেখেন ডিজিটাল নাম্বার প্লেটটা যবে থেকে পেয়েছে, দেখেন এখনো পর্যন্ত একদম ইনটেক আছে, কোনো ঝামেলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আর পেছনের দিকে লুকটাও কিন্তু চমৎকার আছে। ভাইয়া গাড়িটা আপনি যখন আপনার হাতে পেয়েছিলেন কিরকম কন্ডিশন ছিল?
মাশাআল্লাহ খুবই চমৎকার কন্ডিশনে ছিল। একজন ভদ্রলোক ডক্টর চালাইছেন এবং গাড়িটা উনি ওনার ফ্যামিলির থেকে শুরু থেকে নাইনটি সেভেন থেকে ওনার কাছে ছিল এবং আমি খুব লাকি কনসিডার করি যে ওনার থেকে গাড়িটা আমি খুব ভালো অবস্থায় আমি পেয়েছি।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কিন্তু কিছুদিন এই গাড়িটা একটু টেস্ট করে দেখছেন, আলহামদুলিল্লাহ ভাই কোনো প্রবলেম আপাতত পান নাই।
আমি আজকেও ঢাকা বাইরে থেকে আসছি, আমার বাড়ি বিক্রমপুর, বিক্রমপুর থেকে গাড়ি চালায় আসছি।
জি
আলহামদুলিল্লাহ গাড়ি নিয়ে কোনো অসুবিধা নেই।
ভালো একটা সার্ভিস দিচ্ছে ইনশাআল্লাহ।
জি
তো যাই হোক, আমরা দেখতেই পাচ্ছি অল অপশন অটো পেয়ে যাচ্ছেন এই গাড়িটাতে। আর সিট কভার কিন্তু যেটা লাগানো আছে এটাও মিনিমাম বেশ কিছুদিন চাইলে ড্রাইভ করতে পারেন। আর এই গাড়িটা কিন্তু অরিজিনাল শেপে আছে, কোনো মডিফিকেশন গাড়িতে এখনো পর্যন্ত হয় নাই।
পুরা গাড়ি এখনো রং হয় নাই ভাইজান, পুরা গাড়ি এখনো রং হয় নাই, খালি টাচ আপ হয়েছে। পুরা গাড়ি কখনো রং হয় নাই, জাপান থেকে যে অবস্থায় আছে এবং সেম অবস্থায় আছে।
জি
আমি ইঞ্জিনের বোনারটা টান দিলে আপনি বুঝতে পারবেন।
অবশ্যই ইনশাআল্লাহ, একটু কষ্ট করে যদি মনেটা খোলেন আমরা দেখে নিব।
জি অবশ্যই।
এখানে আমি একটা জিনিস আপনাদের অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আপনারা কিন্তু চাইলে নিজের গাড়িটা নিজের মতো এসে দেখে নিতে পারেন। আপনি চাইলে কার এক্সপার্ট দেখাতে পারেন, পরামর্শ নিতে পারেন।
আলটিমেটলি আপনি যে ডিসিশন নেবেন সেটাই কিন্তু আপনার জন্য সুযোগ থাকবে। যেহেতু হাউস পার্কিংয়ের গাড়ি, আসেন সামনাসামনি চোখের সামনে দেখেন, স্মার্ট কার্ড মালিকের গাড়ি, নাম ট্রান্সফার নিয়েও ইনশাল্লাহ ঝামেলা হওয়ার কথা না।
হাইড্রোলিক ডাম্পার স্টিল অ্যাক্টিভ।
এই যে দেখেন দুই পাশে দুইটা।
এই দেখেন, এই স্টিকারগুলো দেখেন, গাড়িগুলো একদম জাপান থেকে যে স্টিকার আসছে সেই স্টিকারই আছে, কখনো এই সাইড কখনো রং করা হয়নি, জাপান থেকে যেভাবে আসছে সেম অবস্থায় আছে।
হুম এটাতে কি আপনার তেলের গাড়ি নাকি সিএনজি এলপিজি কনভার্সন?
সিএনজি করা আছে ভাইজান।
অলরেডি সিএনজি করা আছে, মানে ফুয়েল অপশনও সেকেন্ড থাকছে একটা।
জি জি,
সো আলহামদুলিল্লাহ ওভারঅল গাড়িটা দেখে খুবই ভালো লাগলো আমার। আমি একটু কষ্ট করে দামটা জানতে চাই, কত দাম পড়বে?
দাম চাচ্ছি চার লক্ষ আশি হাজার টাকা, আসলে কিছু আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
সো দর্শক, আমি একটু এখানে যদি এক কথা বলে দিই, পেপারস কিন্তু ফুল আপডেট, তাও আবার ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত পেপারস থাকছে ইনফ্যাক্ট। আবার আপনার স্মার্ট কার্ড মালিকের গাড়ি, আবার মানে একজন মালিকের চলা গাড়ি, ডক্টর, ইনশাল্লাহ নাম ট্রান্সফারটা যেদিন আসবেন ওদিন ইনশাল্লাহ করে দেওয়া যাবে, যদি না কোনো দেখা গেছে সরকারি ছুটি বা এরকম কিছু না থাকে।
একদিনে নাম ট্রান্সফার হবে, একদিনে। জি,
তো যাই হোক, আসেন সামনাসামনি গাড়ি দেখেন, নিজের গাড়িটা নিজের মতো করে দেখেন। এই সেক্ষেত্রে মজাটা কি, আপনারা আর কোনো হ্যাসাল নিতে হবে না, সামনাসামনি দেখে পছন্দ হলে ইনশাল্লাহ কিনে নিতে পারবেন।
এই যে ভদ্রলোক ডক্টর যে উনি, ওনার উনি শুরু থেকে উনি ব্যবহার করছেন এই গাড়িটা এবং খুব চমৎকার অবস্থায় আছে।
জি, এই যে দেখেন। সো ভাইয়া ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা আছে মোহাম্মদপুর লালমাটিয়া ব্লক বি। এখানে এসে আমাকে ফোন দিলে আমি আমার হাউসের অ্যাড্রেসটা আপনাকে দিয়ে দিতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো যেহেতু ভাইয়ের কাছে মানে কয়েকটা মানে একটা দুইটা গাড়ি আছে, মাঝে মাঝে হয়তো উঠায় ভাই, সো এই কারণে এক্সাক্ট লোকেশনটা ভাই দিচ্ছেন না।
জি
এই কারণে অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে ভাই একদম পিন পয়েন্ট লোকেশনটা দিয়ে দেন, তবে অনেক সময় তো গাড়ি নাও থাকতে পারে, তো আপনি হুট করে চলে আসবেন, আপনাকে একটা গাড়ি দেওয়া যাবে না, সেরকম একটা সিচুয়েশন যাতে না আসে ইনশাল্লাহ।
জি, ফোন দিয়ে সরাসরি যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ।
তো দুইটা গাড়ি এখানে আছে, আসেন সামনাসামনি চোখের সামনে দেখেন, আশা করা যায় বেটার কন্ডিশনে গাড়ি পাচ্ছেন নিঃসন্দেহে বলা যায়। বক্সি গাড়িটা নিয়ে আলাদা একটা ভিডিও আছে, আমাদের চ্যানেল পেজ থেকে দেখে নেবেন। সো ভাইয়া এই গাড়িটার দাম হচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা আস্কিং রেট, এটা তো ফিক্স না, তাহলে তো কথা বলা যাবে।
জি, না না অবশ্যই,
তো দর্শক কথা বলার কিন্তু সুযোগ আছে। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর যারা মার্ক টু স্পেশালি খুঁজছিলেন, অনেকেই আমাদেরকে কমেন্ট করেছিলেন, তাদের জন্য কিন্তু আলটিমেটলি অনেক কমের মধ্যে একটা গাড়ি নিয়ে আসলাম।
এবং রিয়ার হুইল ড্রাইভ।
এটা ন্যাচারালি কি হয়, মার্ক টু গাড়ি কিন্তু মোটামুটি ভালোই একটা অ্যামাউন্ট খরচ করতে হয় যদি আপনি একটা ভালো কন্ডিশন গাড়ি নিতে চান। তো সেই ক্ষেত্রে কিন্তু এটা দাম অনুপাতে অনেক ভালো একটা গাড়ি পাচ্ছেন নিঃসন্দেহে বলা চলে। ভালো থাকবেন সবাই, ভাই আপনাকেও ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।